ইন আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে সংক্ষিপ্ত সময়ের জন্য আপনাদের সামনে লাইভে আসবো আসলাম এবং এ বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন বা দেখবেন, সবাইকে জানাই আমার আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। আজকে আলোচনা করব আসলে আমরা কোন প্রসেস বা কোন প্রক্রিয়ার মাধ্যমে সহজেই দুষ্ট জিন বা জালিম জিন যেগুলো আছে সেগুলোকে ভয় দেখাতে পারি। ওটা এই ম্যাচটা দাও, ম্যাচটা দিয়ে ফায়ার করো, জ্বলবে, ওইখানে আছে। সময় তো দিনই ভাই বোনেরা, আয় ওকে চুপ করো তো। সময় তো দিনই ভাই বোনেরা, আব্বু চুপ চুপ, এদিকে কোলে আমার কোলে। সময় তো দিনই ভাই বোনেরা, দুষ্ট জিন বা জাদুকর জিন যখনই আমাদেরকে চুপ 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 থাকো, যাও আম্মু যাও। দুষ্ট জিন বা জাদুকর জিন, হ্যাঁ ওকে চুপ করাও। দুষ্ট জিন বা জাদুকর জিন যারা আছে, এই জাদুকর জিনেরা যখন কোনো ব্যক্তিকে মা অনেক সময় আসর করে, আপনারা জানেন গ্রামগঞ্জে বা শহরে দেখা যায় অনেক সময় দুষ্ট জিন যখন কোনো রোগীকে আসর করে তখন কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে রোগীরা বা রোগীদের শরীর থেকে জিনেরা বিভিন্ন রকম অদ্ভুত অদ্ভুত কথা বলে। আর এই অদ্ভুত কথা বলার কারণটা হচ্ছে যে এই জিনেরা এই অদ্ভুত কথার মাধ্যমে যারা রোগীর ধারে কাছে থাকে বা যারা দেখতে আসে, গ্রামগঞ্জের বিষয়গুলো দেখবেন যে কাউকে যদি মাজনুন হয় বা কেউ জিনগ্রস্ত হয়, সেই ব্যক্তিটাকে দেখার জন্য কিন্তু অনেক লোকজন আসে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, গ্রামের লোকজন কিন্তু ভেঙে চলে আসে, হুড়মুড়ায় আসে। হ্যাঁ, তো তাদের মধ্যে যারা সাহসী ব্যক্তি থাকে অনেকে কিন্তু সেই জিনগুলোর সঙ্গে কথা বলার চেষ্টা করে, এই তুমি কেন আসছো, কেন ধরছো, কি কারণে ধরছো, জিনের সঙ্গে কথা বলার চেষ্টা করে। আশেপাশে অনেকে মজা নেয়, অনেকে খিলখিল করে হাসে, অনেকে দেখে, অনেকে বোঝার চেষ্টা করে, অনেকে তো ওই যে অমুকের বাসা অমুককে জিন ধরছে, বাসা যা, বা দুষ্ট জিন ধরছে, ভূত ধরছে ইত্যাদি কথা বলে এগুলো নিয়ে আলোচনা করে। তো দেখা যায় জিনেরা বিভিন্ন রকম কথাবার্তা বলে, কিছু প্রাসঙ্গিক, কিছু অপ্রাসঙ্গিক, কিছু প্রাসঙ্গিক এবং কিছু অপ্রাসঙ্গিক।
আর আমরা অনেক সময় দেখা যায় এই জিনদের সঙ্গে অনেক অপ্রাসঙ্গিক কথা বলি, কথা বলার কারণে সেই জিনটা আস্তে আস্তে কি হয়, যেটা সে একটু সাহস পেয়ে যায় এবং সে আরও শক্ত হয়ে যায়। তো আমরা এই অপ্রাসঙ্গিক কথা বলবো না, এই জিনগুলোকে আমরা খুব সহজে তাদেরকে আতঙ্কিত করব এবং শুরু থেকেই তাদেরকে আমরা দুর্বল করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন আমি আলোচনা করব কিভাবে দুষ্ট জিনদের দুর্বল করবেন। যারা যারা এই প্রোগ্রামটি দেখতেছেন সকলের কাছে অনুরোধ রইল, আপনারা যদি মনে হয় যে আমাদের প্রোগ্রামগুলো আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার দিবেন একটি করে। এতে কি হবে, যারা জানে না এই বিষয়গুলো তারাও জানতে পারবে ইনশাআল্লাহ। তো আসলে আমরা যে কাজটা করি, দুষ্ট জিনদেরকে আমরা সুযোগ দেই, তাদেরকে অতিরিক্ত কথা বলে বা তাকে সময় দিয়ে, হ্যাঁ তাকে আমরা কি করি, সুযোগ দেই, সে যেন এই রে অনেকক্ষণ থেকে তো আছে রুগীর গায়ে, কেউ তো কিছু করতেছে না, কিছু করতে পারতেছে না, তারা তো বিভিন্ন রকম খোশ গল্প বলতেছে। এই যে আমরা খোশ গল্প বলে যখন কোনো জিন আসর করে তাদেরকে যে সুযোগ দিই, এটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা শুরুতেই তাকে ভয় দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তোমাকে এখনই কোরআনের আয়াত পাঠ করে তোমাকে ধ্বংস করা হবে, পুড়িয়ে দেওয়া হবে, তোমাকে হত্যা করা হবে, এইরকমভাবে আপনারা বিভিন্নভাবে আল্লাহ, রসুল, জাহান্নাম এই সমস্ত কথা তাকে বলবেন। প্রয়োজনে যারা কোরআন পড়তে পারেন তারা কোরআন পড়বেন, অনেকে ইউটিউব থেকে বিভিন্ন রকম, যেমন সূরা মুলক আছে, হ্যাঁ সূরা বুরুজ আছে, সূরা বাকারার শেষের আয়াতগুলো আছে, এগুলো আপনারা চালু করে দিবেন বা বলবেন, পাঠ করবেন। জাহান্নাম সংক্রান্ত যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো তাদের সামনে বলবেন। আল্লাহ রসুলের ভয় দেখাবেন, এই তুমি যে ধরছো তুমি তো জাহান্নামী হবা, বা যদি সে কোনোভাবে এই কথাগুলো না শুনে তোমাকে মেরে ফেলা হবে, দাঁড়াও তোমাকে হত্যা করতে যাই, পানি আনো, এই পোড়া পানি আনো, তেল আনো, এইরকম ভাবে বিভিন্নভাবে তাদেরকে হ্যাঁ হোয়ামতাম দেখে হুমকি দেখাবেন, হুমকি দিবেন বা ভয় দেখাবেন, ইনশাআল্লাহ তারা খুব সহজে ভয় পাবে। আর আমরা যে ভুলটা করি, আমরা খোশ গল্প করি, খোশ গল্প করার কারণে তারা সুযোগ পেয়ে যায়। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কখনোই জিন গায়ে হাজির হলে বা কাউকে জিন ধরলে খোশ গল্প করবেন না। তবে যেগুলো আপনাদের লিমিটের মধ্যে আপনারা সেগুলোই করার চেষ্টা করবেন। অনেক রুগী আছে যেগুলো জিন খুবই ভয়ঙ্কর হয় বা জাদুকর হয়ে থাকে, যেগুলো আপনাদের লিমিটের মধ্যে হবে না বা লিমিটের আউট অফ লিমিট থাকবে, সেগুলো আপনারা আবার ইয়া করতে যাইয়েন না। সেক্ষেত্রে নিজেরাও জাদুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ জিনেরা বিভিন্ন তরিকায় বিভিন্ন পন্থায় জাদু করে। আসলে একটা জিন অদৃশ্য জিনিস, হ্যাঁ তাকে দেখা যায় না, যেই জিনিস দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, সেই জিনিসকে আসলে একটু সেন্সিটিভভাবে হ্যান্ডেল করতে হয়। তাই আমি অনুরোধ করব আপনারা যেগুলো কমন নেই বা এবিসি যাকে বলে, প্রাথমিক যে ট্রিটমেন্ট বা ফার্স্ট এইড যাকে বলে, শুরুতে আপনারা তাকে হুমকি ধমকি ভয় দেখাবেন, তুমি চলে গেলে যাও, নইলে কিন্তু তোমাকে হত্যা করা হবে। এই ভালো কোনো আলেমের নাম বলবেন, আশেপাশে যারা এইগুলো নিয়ে কাজ করে তাদেরও ভয় দেখাতে পারেন যে অমুক আছে, অমুকের মাধ্যমে তোমাকে এই করা হবে। একটা কথা মনে রাখবেন, একটা জিন যখনই একটা রুগীর গায়ে আসর করে, সে কিন্তু টোটালি সেই রুগীর মেমোরি ইউজ করে।
কারণ সেই রুগীর কণ্ঠ দিয়ে সে কথা বলে, সেই রুগীর চোখ দিয়ে সে দেখে, কান দিয়ে সে শুনে। অর্থাৎ সে যখনই একটা রুগীর শরীরে প্রবেশ করবে, সে রুগীর টোটালি মাইন্ডটা ইউজ করবে, মেমোরি ইউজ করবে। অর্থাৎ রুগী যাকে যাকে চিনে সেই জিনও তাকে তাকে চিনবে। এমন কারো নাম বলবেন যে যে হুজুরের নাম বলবেন যেটাকে এই রুগী চিনে, অথবা এমন কারো মানে যেগুলো রুগী জানে জিনেরাও কিন্তু সেটা তার অটোমেটিক তার নলেজে চলে আসবে। সো আপনারা এই বোকামি না করে, আবল তাবল কথা না বলে তাকে আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, হ্যাঁ এই রিলেটেড আজাবের ভয়, এই কথাগুলো বা এই জাহান্নাম সংক্রান্ত আয়াতগুলো শোনাবেন, ইনশাআল্লাহ তারা খুব দ্রুতই ভয় পাবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আসলে অল্প অল্প করে আমি আপনাদের সামনে কিছু বিষয় জিন সংক্রান্ত বা জাদু সংক্রান্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। আরেকটি কথা আমি আলোচনা এখনই শেষ করব। এই এতক্ষণ থেকে যা আলোচনা করলাম এর সারমর্ম হচ্ছে, দুষ্ট জিন বা বদ জিন যখনই কাউকে কোনো ব্যক্তিকে আসর করবে বা তারা অনেক সময় উল্টা উৎপাত করবে, প্রাথমিকভাবে তাদেরকে ভয় দেখানো হবে, তাদেরকে হুমকি দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহর ভয় দেখাবেন, জাহান্নামের ভয় দেখাবেন, আর শেষ বিচারের ভয় দেখাবেন, আল্লাহর ক্রোধ, আল্লাহর যে রাগ, এগুলোর ভয় দেখাবেন। হ্যাঁ, এতেও যদি তারা না শুনে তার কানের কাছে সূরা বাকারা বা অন্যান্য যে রিলেটেড যে আয়াতগুলো আছে জাহান্নাম সংক্রান্ত আয়াতগুলো তাদের কানের কাছে ধরবেন। আপনারা সূরা বুরুজ ধরতে পারেন বা এক নাগারি সূরা বুরুজের দশ নম্বর যে আয়াত আছে সেটা পাঠ করতে পারেন। এইরকম আরও অনেক জাহান্নাম সংক্রান্ত আয়াত আছে, এগুলো পাঠ করতে পারেন। তো এইভাবে দেখবেন ইনশাআল্লাহ তারা টিকতে পারবে না, চলে যেতে বাধ্য হয়ে যাবে। আর যদি দেখা যায় যে আপনাদের লিমিটের মধ্যে নাই বা আপনাদের ক্যাপাসিটির মধ্যে নাই, তখন সেক্ষেত্রে যারা এই বিষয়ে স্পেশালিস্ট তাদের হেল্প নেবেন। তবে কখনোই কখনোই তাদেরকে বলা যাবে না তোমার পায়ে ধরি, তোমার হাতে ধরি, আল্লাহর দোহাই লাগে, রসুলের দোহাই লাগে, যেই রাস্তা দিয়ে আইসো সেই রাস্তা দিয়ে যাও, তোর তো আমি ক্ষতি করি নাই, তুই কেন ধরছস, এই কথাগুলো কখনোই জিনকে বলবেন না। এই কথা যখনই বলবেন, আরে বাবা সে যদি এই মিষ্টি কথাই শুনতো সে তো ধরতো না, আসর করতো না। জিন হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। আপনি যখনই তার হাত পা ধরে মাপ চাবেন, যখনই আপনি তার কাছে ক্ষমা চাবেন, আমার বাচ্চা তো তোমার কোনো ক্ষতি করে নাই, আমার বাচ্চা তো তোমার কোনো কষ্ট দেয় নাই, তুমি চলে যাও, এই কথাগুলো বললে সে তার অহংকার বৃদ্ধি পেয়ে যাবে, সে যাবে না, সে আরো বিভিন্ন কথা বলবে। হ্যাঁ, এগুলো করা যাবে না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, আরেকটি কথা, ফেসবুক ইউটিউব ফেসবুক ইউটিউবে আমার নামে বেনামে বহু ফেক আইডি, অসংখ্য ফেক আইডি, আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা সরাসরি মুমিন মুসলমান ইউটিউব চ্যানেলে চলে যাবেন, ইউটিউব চ্যানেলে দেখবেন যে ওখানে আমার ইউটিউব, ফেসবুক বিভিন্ন লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কগুলোর মাধ্যমে আপনারা আমার সঙ্গে কানেক্টেড হতে পারবেন। সেখানে আমার ইমেল অ্যাড্রেস সহ সব কিছু দেওয়া আছে। যারা গুছিয়ে গাছিয়ে ইমেল করতে পারে, আমি চেষ্টা করি তাদের মেলগুলো দেখার পর রিপ্লাই দেওয়ার জন্য। অনেকে আছে হুজুর ফোন নাম্বার দেন, হুজুর কই থাকেন, হুজুর আপনাকে কোথায় পাবো, এই সংক্রান্ত কথাগুলো বললে এই সমস্ত মেইলের আমি রিপ্লাই দেই না। বাবা চুপ থাকো। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর আরেকটি কথা হচ্ছে যে কখনোই আমার নামে বেনামে ভিডিও কল দিলে, অডিও কল দিলে, অর্থনৈতিকভাবে লেনদেন বললে, টাকা চাইলে আপনার বাড়ি গিয়ে কাজ করব, এই করব সেই করব, স্বয়ং আমিও যদি ভিডিও কল দিই দিয়ে এই কথা বলি, আপনারা অবশ্যই বয়কট করবেন। আর ইমেলের কথা বারবার বলা যাবে না, একবারই বলতেছি, যখনই মেইল করবেন স্বয়ং সম্পূর্ণ মেইল করবেন, আপনাদের পরিচয় এবং কি ঘটনা বিস্তারিত লিখে মেইল করবেন, তবেই রিপ্লাই পাবেন। শুধু ফোন নাম্বার দেন, আপনার সঙ্গে দরকার আছে, বিপদে আছে, এই কথা বলা যাবে না, এগুলো রিপ্লাই পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা আলোচনা করলাম এর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, যেহেতু ভুল যদি আমার হয় সংশোধনও আমার প্রয়োজন, আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি চেষ্টা করব নিজেকে সংশোধন হওয়ার জন্য। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দুষ্ট জিন, জাদুকর জিন, আসমান জমিনের মধ্যবর্তী সকল রকম অনিষ্টকারীর অনিষ্ট থেকে আল্লাহ পাক আমাদের নিরাপত্তা দান করুক, এই দোয়ায় পাঠ করি। ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন, এই স্লোগানে আমরা বিশ্বাসী এবং আজীবন বিশ্বাস করেই যাব। কারা কারা এই স্লোগানে বিশ্বাসী অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং কে কোথা থেকে আমাদের প্রোগ্রামটি দেখতেছেন জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।